প্রিয় দর্শক, আপনাদেরকে ইশতেহারে স্বাগত জানাই। পাঁচই আগস্টের পর অনেকেই বলেছিলেন বাংলাদেশে আগামী পাঁচ বছরের মধ্যে ব্যাপক পরিবর্তন আসবে, এই দেশটি ইউরোপ আমেরিকা হয়ে যাবে। ইউরোপ হবে কিনা জানি না, তবে আমেরিকা হওয়ার পথে যে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি সেটি কিন্তু স্পষ্ট আমাদের কাছে। আমাদের রাজনৈতিক বাস্তবতায় মার্কিনীদের আনাগোনা দিন দিন বেড়েই চলেছে। এটাই হতো স্বাভাবিক, কারণ আমাদের পুতুল ইউনূসের অপশাসন আমরা খুব সহজে মুখ বুজে মেনে নিচ্ছি এবং এই অপশাসনকে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে যেতে দিচ্ছি। তবে হ্যাঁ, দ্রুত আমেরিকা হয়ে যাওয়া ঠেকাতে আমরা না পারলেও বেশিরভাগ মানুষ এ বিষয়ে একমত যে তারা আগেই ভালো ছিল। বাংলাদেশে মার্কিনীদের আনাগোনা দেখে অনেকেই এটাও বলছেন যে আপাই ঠিক ছিল, মানে ক্ষমতায় থাকতে শেখ হাসিনার ক্ষমতা, অর্থাৎ সেই পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা তথা আপা কিছু কথা বলেছিলেন যা অনেকে সেই সময় হেসে উড়িয়ে দিয়েছিলেন, যার মধ্যে আমিও একজন। কিন্তু এখন দেখা যাচ্ছে আপার সেই কথাগুলো ভুল ছিল না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে মার্কিনীদের সামরিক ঘাঁটি করার ইচ্ছা পোষণ ও ষড়যন্ত্রের কথা এখন অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে এবং নানান ছুতায় প্রশিক্ষণ, মহড়া, প্রতিরক্ষা, প্রতি সহযোগিতার নাম করে এই দেশে মার্কিন সৈন্যের আমদানি বেড়েই চলেছে। আসুন এক পলকে দেখে নেই মার্কিনীদের নিয়ে সাম্প্রতিক সকল ঘটনা প্রবাহ, শুরু করে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য দিয়ে। আপনারা শুনুন। প্রিয় বন্ধুগণ, আমি চেষ্টা করছি শেখ হাসিনার বক্তব্য শোনানোর।
আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নাহলে আসবো না। এই কথাগুলি বললাম যে কথাগুলি সকলে জানা উচিত যে আমার ফাইট বা আমার যেটা যুদ্ধ সেটা ঘরে বাইরে সব জায়গায়। তো ওই অবস্থায় কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম। চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর, এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, আর এই জায়গাটায় কোনো রকম কোনো কন্ট্রোভার্সি নাই, এখানে কিন্তু কোনো।
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বক্তব্য, বঙ্গোপসাগরে বিমান ঘাঁটির বিনিময়ে সহজে ক্ষমতায় ফেরার প্রস্তাব দিয়েছিলেন এক শ্বেতাঙ্গ। এই শ্বেতাঙ্গ কে দেখতে পাচ্ছেন? এটি নিশ্চয়ই আপনাদের বুঝতে আর বাকি নেই। বিডি নিউজ টোয়েন্টি ফোর dot কমের এই খবরটি দেখুন না, দেশ ভাড়া দিয়ে ক্ষমতায় যেতে চাই না শেখ হাসিনা। তিনি যে কথাগুলো বলেছিলেন সেগুলো তো নিশ্চয়ই এখন আপনাদের আর বলে দিতে হবে না সেগুলো আসলে সত্য কিনা। শেখ হাসিনার এই বক্তব্য দুই হাজার চব্বিশ সালের মে মাসের তেইশ তারিখের। শেখ হাসিনা বলেছিলেন বঙ্গোপসাগরে ঘাঁটি করার অনুমতির জন্য তার উপরে চাপ আছে, সমস্যা ফেস করতে হচ্ছে তাকে। মার্কিন ষড়যন্ত্র নিয়ে শেখ হাসিনার এই বক্তব্য একটু ইংরেজিতে আর একটা ইয়ে আছে, এটার একটু অনুবাদ যদি দ্য ডিপ্লোম্যাটে আমি যদি একটু এটার অনুবাদটাই আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করি তাহলে কি দাঁড়ায়। গত সতেরো গত বছরের জানুয়ারিতে গণভবনে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা দাবি করেন যে তার দল আওয়ামী লীগ কখনোই কোনো সম্পদ, জাতীয় সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসতে চাননি। এর বিপরীতে তিনি অভিযোগ করেন বিরোধী দল বিএনপি ক্ষমতায় আসতে চায় সেন্টমার্টিন দ্বীপ বিক্রির প্রতিশ্রুতি দিয়ে। তিনি বলেন, দুই হাজার এক সালে বিএনপি গ্যাস বিক্রির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, এখন তারা পুরো দেশটাই বিক্রি করতে চায়, সেন্টমার্টিন দ্বীপ বিক্রি করে ক্ষমতায় আসতে চায় তারা। তো প্রিয় বন্ধুগণ, দুধ কা দুধ পানি কা পানি আপনাদের কাছে নিশ্চয়ই স্পষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশে মার্কিন তৎপরতা নিয়ে কিছু পয়েন্ট আপনাদেরকে একটু আহ পড়ে শোনাই এবং দেখাইও। গণ অভ্যুত্থান পরবর্তী ইউনূসের একমাত্র অপশন হয়ে ওঠে এই, দেখতে পাচ্ছেন এটি চারই আগস্ট চার আগস্ট ইউনূসকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব করা হয়, দেখতে পাচ্ছেন। অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী ইউনূস একমাত্র অপশন হয়ে ওঠে এই শিক্ষার্থীদের কাছে। আন্দোলনের আন্দোলন যদি সফল হয় এবং এই সফলতা পাওয়া গেলে ইউনূস দায়িত্ব নেবেন তা আগে থেকেই ঠিক করা ছিল। চার আগস্ট যেখানে কথাবার্তা হয়ে গেছে, এর আগে যে কথাবার্তাগুলো হয়েছে সেগুলো নিশ্চয়ই এই উপদেষ্টা এরা যারা আছে এখন এরা স্বীকার করবে না, যারা যারা মুখ ফসকে বা বিভিন্ন কারণে বলে ফেলছেন নাহিদের মুখ থেকে এটি আপনারা শুনতে পেলেন। এর মানে দাঁড়াচ্ছে উপদেষ্টা পরিষদের সকলেই মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট। দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বলেছিল?
এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব।
প্রিয় বন্ধুগণ, এখানে একটা জিনিস স্পষ্ট, আওয়ামী লীগের অবর্তমানে বিএনপিরই হওয়ার কথা ছিল কিন্তু সবচেয়ে প্রাসঙ্গিক শক্তি এই বাংলাদেশের পরবর্তী সরকার বিএনপি গঠন করবে, এটাই বাস্তবতা। তারা রাজনীতিতে বলিয়ান থাকবে, তারা স্পষ্টভাবে তাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে, চাঁদাবাজি, গুন্ডামি এবং অন্যান্য উচ্ছৃঙ্খল আচরণ থেকে তাদের রক্ষা করবে, তাদের সরিয়ে রাখবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু পাঁচই আগস্টের পর দেখা গেল জামায়াতই দেশের প্রধান রাজনৈতিক দল ও শক্তি। সেদিন সেনাপ্রধানের এই বক্তব্য শুনে আমরা অনেকেই অবাক হয়েছিলাম, কিন্তু এখন কিন্তু অবাক হচ্ছি না। সেই একই বক্তব্য আবার চলুন শুনি তো।
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষ।
প্রথমে জামাত, এবং এই তার বক্তব্যে, এই সংক্ষিপ্ত বক্তব্যে দুইবার জামাতের আমিরের কথা সে বেশ আনন্দ, উৎসাহ এবং মানে যেভাবে সে সম্ভাষণ জানিয়েছে জামায়াতকে, সেখানে এই এই ওয়াকারের রাজনৈতিক আদর্শ, চিন্তাভাবনা, ধর্মীয় চিন্তাভাবনা, এগুলো আপনারা জানেন, নতুন করে আর কিছু বলার নেই। জামাতের মার্কিন কানেকশন একেবারে কিন্তু খুল্লাম খুল্লা হয়ে যায় ওই ঘটনার পর থেকে। এই উত্তেজনায় যুক্তরাষ্ট্র যেমন নিজেকে কন্ট্রোল করতে পারেনি, অর্থাৎ শেখ হাসিনার পতন, পারেনি জামায়াতও। গত এক বছরে মার্কিন অফিসিয়ালদের সাথে জামায়াতের ডজন ডজন বৈঠক, এটি প্রমাণ করে যে তারা কতটা এখন আমেরিকার হয়ে দালালি করছে। উনিশশো একাত্তরে যেভাবে তারা পাকিস্তানের হয়ে এই গণমানুষের উপরে গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন সব কিছুই করেছে, এহেন কোনো অপরাধ নেই যা তারা সে সময় করেনি, এবং সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে এখনকার মতো উলঙ্গ হয়েই করেছিল। এবং মার্কিন নাগরিক আলী রিয়াজের কমিশন ও সংবিধান পরিবর্তনের ষড়যন্ত্র সম্পর্কে আপনারা খুব ভালো করে জানেন। একজন মার্কিন নাগরিক এসে আমাদের এই সংবিধান পরিবর্তন করার যে ধৃষ্টতা সে দেখিয়েছে, সেটি কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। ফেব্রুয়ারি থেকে নয় মাসের জন্য সেন্ট মার্টিন ভ্রমণে নিষেধাজ্ঞা। সেন্ট মার্টিন ভ্রমণের নিষেধাজ্ঞা সম্পর্কে একে আপনাদেরকে নতুন করে বলে দিতে হবে। সেন্ট মার্টিনে সব অলৌকিক কাজ কারবার চলছে
এই ক্ষুধার যন্ত্রণা থেকে, মানে এটার মতো যন্ত্রণা দুনিয়াতে আর কোনো কিছু নাই। আমরা এখানে যারা দ্বীপবাসী এবং পর্যটন ব্যবসায়ীরা আছি, আমরা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আগাচ্ছি। অনলি দুই মাস আমাদেরকে এখানে ব্যবসা করার সুযোগ দেওয়া হয়েছে।
এবং এই সেন্ট মার্টিনে কিন্তু একে একে তিন তিনটি রিসোর্ট পুরো ছাই হয়ে গেছে। এবং এই সেন্ট মার্টিনে খাদ্যের অভাবে মারা যাচ্ছে কুকুর। এবং এই রিসোর্ট পোড়ার ব্যাপারটি তো আপনারা দেখেছেন, কিন্তু কুকুর মারা যাওয়ার ব্যাপারটি, যেখানে সৈয়দা রেজওয়ানা নামক একজন উপদেষ্টা আছেন, পরিবেশ উপদেষ্টা, যিনি সারা জীবন প্রাণী বেঁচে খেয়েছেন, এটা এটাই বাস্তবতা, প্রাণীর অধিকার ফধিকার বলে যা কিছু বলেছিলেন, এগুলো যে তার আসলে অর্কেস্ট্রেটেড ছিল এই জিনিসগুলো, এগুলো যে তার একটা মুখোশ ছিল, সেটি তো স্পষ্ট যে সেন্ট মার্টিনে খাদ্যের অভাবে মারা গেছে দুই হাজার কুকুর, আর এর সব কিছুই ঘটেছে ইউনূসের এবং ইউনূস এবং তার প্রভুদের জন্য, সেটি তো আপনাদের কাছে অস্পষ্ট নয়।
কুকুর, বাট আমি গিয়ে চার হাজার কুকুর পাইনি। আমি টোটাল আপনার দু হাজার থেকে একুশশো কুকুর পাইছি।
আচ্ছা।
বাকি কুকুরগুলো কিন্তু নাই। কুকুরগুলো আমি অনেক কুকুরের মৃতদেহ দেখছি, কঙ্কাল হয়ে হাড় হয়ে পড়ে আছে। এলাকার কিছু কিছু মানুষ বলে যে আমরা কুকুর মাটি দিছি।
হুম হুম।
তো দু হাজার কুকুর মরে যাওয়া কিন্তু কম ব্যাপারটা না। খাদ্য অভাবে কোনো একটা প্রাণী মরে যাবে, এটা শুধুমাত্র।
প্রিয় বন্ধুগণ, এই যিনি কথাগুলো বলছিলেন সেই অ্যাক্টিভিস্টকে চেনেন, তিনি অনেকদিন ধরেই এই প্রাণীদের, বিশেষ করে কুকুর বিড়াল রেস্কিউতে তিনি বলছিলেন দুই হাজার কুকুর মারা যাওয়ার কথা। এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজারে ফায়ার সার্ভিসের কর্মীদের প্রশিক্ষণ দিল মার্কিন সেনাবাহিনী, সেনা এবং বিমান বাহিনী। দেখতে পাচ্ছেন কক্সবাজারে মার্কিন সেনাদের মহড়া উইথ ফায়ার সার্ভিস। এবার দেখুন চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর নিয়ে ইউনূসের বান্দরামি, দেখতে পাচ্ছেন? চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়ায় বিরোধিতাকারীদের প্রতিহত করার কথা স্বৈরতন্ত্রের ভাষা, এটা আনু মোহাম্মদ বলেছেন। তারা এই ইউনূস কিন্তু বলেছে যদি এই বন্দর আমেরিকাকে দিয়ে দেওয়া, এটা যদি কেউ বাধা দেয় তাহলে প্রতিহত করা হবে। এবং সেটা নিয়ে এই শিক্ষক নেটওয়ার্কের, অর্থাৎ ইউনূসকে বসানো শিক্ষকদের, ইন্টেলেকচুয়ালদের মধ্যে যারা অন্যতম, তাদের মধ্যে আনু মোহাম্মদের ব্যাপারটি আপনারা জানেন। আপনারা জানেন সেই শিক্ষক আরও কয়েকজন, তাদের নাম আর এখানে উল্লেখ না করলে চলবে। তাদের মধ্যে কেউ কেউ একুশে পদক পেয়ে মুখে কুলুপ এঁটে বসে আছেন, সেই ব্যক্তিদের আর নতুন করে উল্লেখ করে আপনাদের সময় ব্যয় না করি। একের পর এক তারা গোপন চুক্তি করে চলেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের সম্মতিতে প্রকাশ করা হবে গোপন চুক্তি, যুক্তরাষ্ট্রের সম্মতি দিলে, দেখতে পাচ্ছেন একের পর এক গোপন চুক্তি। ইউনূস ক্ষমতায় আসার পর দেশে বিনিয়োগ বন্ধ, শুধু একটি দেশ ছাড়া কোনো দেশই কোনো দেশের সাথে আমাদের কিন্তু আর বিনিয়োগ বা এই ধরনের কোনো নতুন চুক্তি হচ্ছে না। তো এই শুধু একটি দেশ ছাড়া আর কোনো দেশের সাথেই কেন নতুন চুক্তি হচ্ছে না? অসংখ্য উন্নয়ন প্রকল্প বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে পরীক্ষিত উন্নয়ন সহযোগী জাপান, তাদের একাধিক প্রকল্প তারা এখানে বন্ধ করে দিয়েছে। আমরা হাতছাড়া করতে বাধ্য হয়েছি জাপানের প্রকল্পগুলো। শেষ মুহূর্তে সরে গেছে কয়েকটি প্রকল্প থেকে এই জাপান। এই শেষ এই কয়েক দুই মাসে আপনি খুঁজে দেখেন জাপানের কোন কোন প্রকল্পগুলো বাতিল হয়েছে, গুগল করুন। অথচ যুক্তরাষ্ট্রের সাথে একের পর এক চুক্তি হয়ে চলেছে। এর রহস্য কি আপনারা জানেন না? বিমান কেনা হচ্ছে, বোয়িং কেনা হচ্ছে, বিমান বাহিনী জানে না। এরপরে তাদের কাছ থেকে গম কেনা হচ্ছে, যেই গমে নাকি আবার অনেক প্রোটিন বলা হচ্ছে। নানাভাবে চুক্তি। এই চুক্তির ষড়যন্ত্র নিয়ে চলুন আপনাদের কয়েকটি বিষয় মনে করিয়ে দিই। প্রিয় বন্ধুগণ, এই যে যুক্তরাষ্ট্রের সম্মতিতে সেই চুক্তিগুলো প্রকাশ করা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নন ডিসক্লোজ ডিসক্লোজার কোনো চুক্তি সই হয়েছে কি, এটা নিয়ে এটিএন বাংলার এগুলো আপনারা দেখে নিতে পারেন। কয়েকটি আমি একটু অল্প একটু শোনাই।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নন ডিসক্লোজার কোনো চুক্তি সই হয়েছে কিনা তা জানেন না অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। যুক্তরাষ্ট্রের ঘোষিত পাল্টা শুল্কের হার কমানোর দর কষাকষি বিষয়েও।
প্রিয় বন্ধুগণ, গোপন চুক্তি হয়েছে কিন্তু বাণিজ্য উপদেষ্টা জানেন না, কি বুঝলেন? এবং আপনারা এও জানেন যে এনসিপির নেতাদের সাথে পিটার হাসের গোপন বৈঠকের কথা আপনারা অনেকবার ফাঁস হওয়ার ঘটনা শুনেছেন, এই নিয়ে বিতর্ক হয়ে হয়েছে শুনেছেন। আচ্ছা, আমি স্ক্রিনটি দেখাতে ভুলে গেছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই একের পর এক চুক্তি, এই চুক্তিগুলো করা এবং কক্সবাজারে পিটার হাসের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠকের গুঞ্জন এবং এই বিতর্কগুলো আপনারা খুব ভালো করে জানেন। এবং আমরা জানলাম যে পিটার হাসের মহেশখালীতে ঘোরাঘুরি। দেখুন, পিটার হাস মহেশখালীতে কেন গেছে? কেন সেখানে তার কাজটা কি? মহেশখালী নিয়ে এত প্রেম কেন? কেন এত প্রেম আমাদের সেন্টমার্টিন নিয়ে? এবং এই পিটার হাসের কোম্পানির সাথে এক লক্ষ কোটি টাকার চুক্তি, আবার বলছি এক লক্ষ কোটি টাকার চুক্তি, এক লক্ষ কোটি টাকার চুক্তিতে কে লাভবান, বাংলাদেশ নাকি পিটার হাস?
সঙ্গে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানির বড় সড় চুক্তি করেছে বাংলাদেশ। পনেরো বছরে প্রায় এক লাখ কোটি টাকার এলএনজি আসবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের এই কোম্পানির মাধ্যমে। মার্কিন
কি বুঝলেন? এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ টাকা না, এক লক্ষ কোটি টাকা। এবং হোটেল ওয়েস্টিন থেকে মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার উদ্ধার এই মার্কিন নাগরিকের মৃত্যু ও রহস্য, এটা কিন্তু ধাপা চাপা ধামাচাপা দেওয়া হয়ে গেছে। কিন্তু ধামাচাপা দেওয়া হলো কেন? কারো মুখে এ নিয়ে কেন এখন কোনো কথা নেই? তবে কি এটা সেম সাইড মার্ডার? মানে ইউএসএই তাদের নাগরিককে হত্যা করেছে কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য? ইউনূসের প্রভু ইউএসএরা কি তাদের তৈরি করা আবর্জনা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে? মানে একটা অ্যাসেট ডিসেবল করেছে? এই ইউএস কর্মকর্তাকে হত্যার কারণটা কি? মানে বা এটা এটা কোনো কোনো ধরনের তদন্ত না হওয়া, মার্কিন দূতাবাস কোনো কিছু না বলা, তড়িঘড়ি করে তার লাশ নিয়ে যাওয়া। এবং আরেকটি ঘটনা দেখুন, মাসুদ কামালের এটি একটু শুনি।
ব্যক্তি যিনি আছেন ওয়েস্টিন হোটেলে, যে কারণে তারা আর কোনো অনুসন্ধানও করলো না বা বাংলাদেশের পুলিশ বা হোটেলে আর কোনো তৎপরতা চালানো না, জিজ্ঞাসাবাদ করলো না, তাতেও এই সন্দেহ আরো গাঢ় হয় যে তারা আসলে ধামাচাপা দিতে চেয়েছিল। টেরেন্স আরভেল জ্যাকসনের মতো তার সহকর্মীরাও নিশ্চয়ই এরকম নানা কাভারে আছেন।
যাই হোক, আপনারা নবনীতা চৌধুরীর এই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং মার্কিন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এনান এনায়েত করিম কেন গ্রেপ্তার হলেন, এটি একটা প্রশ্ন রয়ে যায়। সেই এনায়েত করিমকে বিমানবন্দরে আনতে যান পুলিশ কর্মকর্তা, পাঁচ তারকা হোটেল হোটেলের ভাড়া দেন জাপা নেতা। মার্কিন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এনায়েত করিম গ্রেপ্তার।
এবার দেখুন আরেকটি ভয়ঙ্কর অবস্থা। বাংলার জমিনে মার্কিন সামরিক বিমান, ওরা একাত্তরে চেষ্টা করেও বাংলার জমিনে ঢুকতে পারেনি, বাংলার ভূমিতে ঢুকতে পারেনি। ভারত মহাসাগর থেকে তাদেরকে ফিরে যেতে হয়েছিল, কিন্তু কুলাঙ্গার ইউনূস সরকার এদেরকে এখন ডেকে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ বিমানবন্দরের হজরত শাহ আমানত বিমানবন্দরে মার্কিন বিমান বাহিনীর তিনটি C one three zero J super Hercules বিমান সহ ব্যাটেলফিল্ডে ব্যবহার করা বেশ কয়েকটি ফাইটার হেলিকপ্টার। এগুলো কেন কেন এগুলো?
শত্রুর সীমানায় ঢুকে বিশেষ অপারেশন কিংবা উদ্ধার অভিযান,
এই বিমান সম্পর্কে যমুনা টিভির এই প্রতিবেদনটি আপনারা দেখে নেবেন। আমি কিছু অংশ দেখাচ্ছি যে এই বিমানটি অর্থাৎ C one three zero super Hercules বিমান কীভাবে কাজ করে।
যুদ্ধের ময়দানে ভারী ট্যাঙ্ক কিংবা ভূমিকম্পে বিধ্বস্ত কোনো প্রান্তরে ত্রাণ পরিবহন, এমন অসংখ্য কাজে পরীক্ষিত এক আকাশযান সি ওয়ান থার্টি হারকিউলিস। চার দশক ধরে।
এই বিমান, এই যে এত ক্ষমতা সম্পন্ন বিমান, এটার কাজ আমাদের এখানে কি? আমাদের দেশে কি যুদ্ধ হচ্ছে? আমরা কি মিয়ানমারে হামলা চালাচ্ছি? তাহলে এই ধরনের আধুনিক বিমান কেন? কেন সেটির উত্তর আপনারা জানেন, বুঝতে পারছেন, কয়েকদিন আগে হাতে কলমে টের পাবেন। পতেঙ্গায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র বিমান বাহিনীর যৌথ যৌথ মহড়া, এখানে শতাধিক শতাধিক মার্কিন সেনা কর্মকর্তা কেন কেন দেখতে পাচ্ছেন মহড়া। এই মহড়ার উদ্দেশ্য কি? এখানে কেন মার্কিনীরা আসবে? আমার দেশে কেন মার্কিনীরা আসবে? দেখতে পাচ্ছেন শতাধিক মার্কিনী এদের দেখা যাচ্ছে আনাগোনা করতে। প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়ার মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা এগিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। দেখতে পাচ্ছেন? হুম, শুধু মার্কিন সেনা নয়, এসেছে মিশরীয় সেনাও। দেখুন, মিশরের সামরিক পরিবহন বিমান দেখতে পাচ্ছেন, C one three zero H দেখতে পাচ্ছেন? ভালো করে দেখুন, এখানে ফ্ল্যাগ দেখুন, এই ফ্ল্যাগটি কার? মিশরীয়। ভারত ভেবে আবার ভুল করেন না। তো মার্কিন সেনা, মিশরীয় সেনা, মানে সামরিক বাহিনীর সদস্যরা আমাদের দেশে কেন আসবে? এবার দেখুন, উত্তেজনা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন? ইন্ডিয়ান আর্মি ইন মায়ানমার, বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সেনা, পাল্টা ভারতীয় সেনা পৌঁছালো মায়ানমারে।
ভারতীয় সেনারা মায়ানমারে যাচ্ছে, কোন দিকে যাচ্ছেন টের পাচ্ছেন? কোন দিকে যে দেশ যাচ্ছে টের পাচ্ছেন? ইউনূস আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে ভাবুন, ভালো করে ভাবুন। আমরা পরাশক্তিগুলোর যে শক্তির লড়াই সেটিতে বলি হতে যাচ্ছি। অর্থাৎ America, China, Myanmar, Bharat, Pakistan এরা এখানে মারামারি করবে, ব্যাটলফিল্ড বাংলাদেশ। ব্যাটলফিল্ড যে বাংলাদেশ সেটি বোঝার জন্য আপনাদেরকে কি আরও হাতে কলমে ধরে ধরে, মানে মাইর খেয়ে মরে যাওয়ার পরে কবরে বসে চিন্তা করবেন? কবরে বসে সেই চিন্তা করার সুযোগ আছে? দুয়ে দুয়ে চার হয়, আর মার্কিন সেনাদের এই আনাগোনা, মিশরীয় সেনাদের আনাগোনা, ভারত মিয়ানমারে তাদের বিমান পাঠাচ্ছে, এ থেকে কি আপনারা টের পাচ্ছেন না যে কি হতে চলেছে? এবং এই ইউনূস কিভাবে দেশটাকে আমেরিকার কাছে, দেশটাকে পাকিস্তানের কাছে বিক্রি করে দিল, সেটা বুঝতে কি আপনাদের এখনো খুব বাকি আছে? বাকি থাকলে দেখুন, বাংলাদেশে বসে আছেন আপনি, যা হবে এটা আপনার উপর দিয়ে হবে। ভারতে বসে আছেন আপনি, যা হবে আপনিই টের পাবেন। আমরা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে দেখছি এবং বাংলাদেশ নিয়ে ভাবছি। আপনি ভাববেন কিনা, না ভাবলে ক্ষতিগ্রস্ত আপনি হবেন কিনা, সেই সিদ্ধান্ত আপনার। এখন যদি আপনি মনে করেন যে না, গৃহযুদ্ধ এখন শুরু হয় নাই, আমি কেন এসব ঝামেলায় যাব, সব কিছু স্বাভাবিক আছে, এটা যদি আপনি ভেবে রাখেন তাহলেও ঠিক। আর যদি যুদ্ধ অনিবার্য দেখে আপনি প্রস্তুতি নেন, সেটাও আপনার জন্য ঠিক। যেটা ভালো মনে করেন করেন। অনেক অনেক ধন্যবাদ ইশতেহারের সাথে থাকার জন্য। বাংলাদেশ এবং ভারতের দর্শকদের রাতের শুভেচ্ছা জানাচ্ছি, শুভরাত্রি, এবং বিশ্বের যে যেখান থেকে দেখছেন তাদেরকে শুভ সময়।